Hello guys, welcome to my channel Ritticksusmita vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে আটটা। তো এখনই ঘুম থেকে উঠলাম। আর আজকে তো আমরা দীঘা থেকে চলে যাব, প্রায় আমাদের তিন দিন হয়ে গেছে আজকে দীঘা থেকে বেরিয়ে যাব। তো এখন স্নান টান করে রেডি হয়ে নেবো, সাড়ে নটায় রুম ছেড়ে দিতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিই, চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের সাড়ে দশটায় ট্রেন, ওই দেখো বৌদি আসছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর এই যে দেখো, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। এটা হচ্ছে পুরীর মন্দির, তৈরি হচ্ছে তোমার দীঘাতে। তো দারুণ লাগছিল দেখতে। তো টোটোতে বসেছিলাম, সেখান থেকেই হচ্ছে যতটা পারলাম ভিডিও করলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো দারুণ লাগছে দেখতে। আর আমাদের পুরী যেতে হবে না, দীঘাতেই দেখতে পাবো।
তো এই যে দেখো আমরা এখন টোটোতে বসে পড়েছি, যাবো আমরা স্টেশনে। আর এই যে বৌদি, আর পাশে তোমাদের দাদা ভাই আর আমার দাদা বসে আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এরপর আমরা টোটো থেকে নেমে গেলাম। তো নেমে স্টেশনে যাচ্ছি। তোমাদের দাদাভাই বলছে যে তাহলে তোমার একটা ভিডিও করে নিই, বন্ধুদের সঙ্গে শেয়ার করা যাবে। তো যাই হোক, ও আমার ভিডিও করে দিচ্ছিলো, আর ওইদিকে আমার দাদা আমার বৌদি ভাই ভিডিও করে দিচ্ছিলো। তারপর ওই দেখো স্টেশন, স্টেশনের কাছাকাছি চলে এসেছি।
তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, ওই যে দাদা বৌদি আর এই যে তোমাদের দাদা ভাই। তো চলো এখন একটু খাবার দাবার কিনে নেব। এই যে ওখান থেকে কিনে নেব, এই কেক বিস্কুট এগুলো নেব। যাই হোক চলো পরে আবার কথা হবে।
তো সব টোটাল করো। তো ইয়েটা বাদ দাও, ওষুধটা বাদ দিয়ে দিলাম দুটো।
আমাদের সাড়ে দশটায় ট্রেন, এখন মনে হয় দশটা বাজে।
ওষুধের টাকা তো আমি আলাদা দিয়ে দেবো, ওটা বাদ দিয়ে দিলাম। পনেরো টাকা আছে, কন্টেনার হচ্ছে ইয়ে,
চলো ব্লগটা দেখতে থাকো। কুড়ি টাকা।
না তুমি ইয়ে করো, সব বাদ দাও।
এ দেখো স্টেশনে, তো স্টেশনটা কতটা সুন্দর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, খুবই ভালো লাগছিল দেখতে। আর এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওই যে তোমাদের দাদাভাই, আমার বৌদি, সবাই আমরা ছিলাম। তো চলো,
তো এই যে এখন খাবো আইসক্রিম, সবাই খাবো আইসক্রিম। ওই যে তোমার দাদা ভাই, আমার দাদা ভাই আছে। তো চল খাওয়া দাওয়া করে চলে যাবো।
আমার তো প্রচণ্ড শরীর খারাপ ছিল গাইস, তোমাদেরকে কি বলবো, আমার অবস্থা খুবই খারাপ ছিল। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে আমার ভিডিও করার আর সেই ইয়ে ছিল না। তো ফাইনালি ট্রেন থেকে নেমে গেছিলাম। আমার যে শরীর এত খারাপ তোমাদেরকে কি বলবো, আমাকে দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।